নুরুজ্জামান ভাই আর দেবযানী কমেন্ট দাও দ্রুত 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 দ্রুত। এই আমি কাকে দেখতেছি আমার লাইভে? জহিরুল ইসলাম ভাই, জহিরুল ভাই চলে আসছে। জহিরুল ভাই প্লিজ একটা কমেন্ট দিও, একটা কমেন্ট দিও, যদি আসো একটা কমেন্ট দিও, তোমাকে দেখা যাচ্ছে। নুরুজ্জামান ভাই আর হচ্ছে দেবযানী দুজন কমেন্টের ভেতরে থাকো, দুজনে কমেন্টের ভেতরে থাকো। আচ্ছা আরিফ ভাই ডান। আচ্ছা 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 আচ্ছা, ফলো দিয়ে দিয়েছি আমি, আমি যুক্ত হয়ে গেছি আরাফাত ভাইয়ের সাথে, আমি যুক্ত হয়ে গেছি। আরাফাত ভাই ব্যাক করে দিবে, ব্যাক করে দিবে, এখনই ব্যাক করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 10 10 10, 10 জন চলে গেছে। আরাফাত ভাইয়ের পরিবারে 10 জন গেছে, 10 জনকে এখনই ব্যাক করবে, এখনই ব্যাক করবে, এখনই ব্যাক করবে। প্লাস হচ্ছে আমি একটু ইনভাইট দিচ্ছি, তুমি আমাকে ইনভাইট করে দিও, তোমাকে ইনভাইট দিচ্ছি, আমাকে একটু ইনভাইট করে দিও, আমাকে ইনভাইট করে দিও ভাই, ভাই আমাকে ইনভাইট করে দিও, তাহলে আমার 21K পূর্ণ হয়ে যাবে তাড়াতাড়ি। তোমরা যদি ইনভাইট করে দাও তাহলে 21Kটা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। আমি এই ইনভাইট দিয়ে দিলাম, ইনভাইট দিয়ে দিলাম, ইনভাইট দিলে 10 জন বন্ধু প্লাস ইনভাইট, 10 জন বন্ধু প্লাস ইনভাইট। সবাই একটু আরাফাত ভাইকে কমেন্ট দিছো তো, কমেন্ট দিছো তো 2 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে হচ্ছে একটা রিলস আছে, সেটাতে কমেন্ট দিছো তোমরা, তো তোমরা কমেন্ট দিছো তো? আমি নতুন দেখে এসো ছোট পরিবার। হ্যাঁ বোন যাবো যাবো যাবো, একটু থাকো, বন্ধু করলাম, বন্ধু ফিরে দিও। হ্যাঁ সবাই যারা যাকে বন্ধু করতেছে প্লিজ একটু ব্যাক করে দিও, তোমরা ব্যাক করে দিও সবাই। এগুলো আরাফাত ভাইয়ের সাথে যুক্ত আছে। আচ্ছা আরাফাত ভাই যাও যাও, সবাই একটু যাবে, চেষ্টা করবেন 10K করার জন্য। হ্যাঁ আচ্ছা সবাই একটু চেষ্টা করবেন 10K করার জন্য, একদম 10K করার জন্য সবাইকে চেষ্টা করতে বলছে। খুব সুন্দর একটা রিলস আছে, সবাই রিলসে কমেন্ট দিছো তো? আমার রিলসে সবাই কমেন্ট দিয়ে যাবে কিন্তু, আমার রিলসে কিন্তু সবাই কমেন্ট দিয়ে যাবে। আচ্ছা মানিক ভাই গেছে কমেন্ট দিছে, লিমন ভাই, মানিক ভাই এরা সবাই কমেন্ট দিছে, সুমাইয়া ডেলি ব্লগ কমেন্ট দিছে। তারপরে হচ্ছে আর কি, আর কি সবাই কমেন্ট ডাউন করো। রুহির আম্মু, রুহির আম্মু, এই রুহির আম্মু তুমি সবাইকে কমেন্ট দিচ্ছ, কারো পরিবারে যাচ্ছ না কেন? সবাইকে কমেন্ট দিচ্ছ, যুক্ত হচ্ছ না কেন? রুহির আম্মু, রুহির আম্মু বন্ধু করেছি, হ্যাঁ হ্যাঁ রুহির আম্মু তুমি কারো পরিবারে যুক্ত হচ্ছ না কেন? কমেন্ট দেখতেছি কিন্তু যুক্ত হচ্ছ না। সুমে আপু ধরো আমাকে, হ্যাঁ ধরে নিব। নুরুজ্জামান ভাইকে সবাই বন্ধু করো তাড়াতাড়ি, সবাই বন্ধু করবো। ও কিন্তু এতক্ষণ বন্ধু করছে, সবাইকে বন্ধু করছে, সবাইকে বন্ধু করছে, সবাই যাবে। ওই দুইজন দাও তো, দেবযানী আর একটা ভাইয়া আছে যে মাহমুদ ভাই, এরা একটু কমেন্টে আসো তো। 1 2, হ্যাঁ পায়েল মাহমুদ, এরা কমেন্টে আসো। পায়েল মাহমুদ ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 10 10 10 জন গেছে, 10 জন গেছে। নুরুজ্জামান ভাইয়ের পরিবারে 10 জন গেছে। সবগুলো বুঝছে গেছে,
আন্টি একসাথে ঠিকই ছয়টা ড্রাগন কাটিয়ে নিচ্ছে।
দুইটা ড্রাগনও দুইটা ইয়ে হয়েছে, শুধুমাত্র একটু লাল হয়েছে। এখনো আনছো কেন? এই যে
শুধুমাত্র একটু লাল হয়েছে, মানুষেরা নিয়ে খাইয়ে হলো।
একদম ড্রাগনের সাইজ না ছোট হয়ে গেছে। এই লিমন ভাই, ড্রাগনের সাইজ এরকম ছোট হয়ে গেছে কেন একটু বলেন তো? মানে আমার যে পুরাতন গাছটা, ওটার বয়স হয়েছে, ওই গাছটাতে এরকম ছোট ছোট হচ্ছে।
তাহলে পরাগায়ন না করলে বড় হয় না।
এই যে কেন ছোট হয় বলেন তো? এই যে
পরাগায়ন করতে হয়, প্লাস হচ্ছে ডাল কেটে
কেন বলেন তো ছোট হচ্ছে?
পরে একটু পরিপরি করে দেওয়া লাগবে।
নুরুজ্জামান, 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 নুরুজ্জামান ভাইকে সবাই বন্ধু করো, যাও সবাই বন্ধু করবে। সুমাই ডেলিগুলো বন্ধু হলাম। আচ্ছা আমার আইডিটা খুব ছোট, সুমাই ডেলিগুলো বোন থাকো, তোমাকে ইনভাইট করে দিব, প্লাস হচ্ছে দিব, পিনে দিব, পিনে দিব।
মানুষেরা নিয়ে পাড়ে খাইয়ে লাইছে আর আংশটা লাল হয়েছে। আন্টি আন্টি ফুলে তাও একটু মোটামুটি হয়েছে।
সুন্দর, ভয় নিয়ে গেছে কেউ যদি আবার নিয়ে যায়। 1 2 3 4 5 6 7 8 9 10 10 10, 10 জন গেছে, 10 জন আর যায় নাই, 10 জন গেছে।
তবে একসাথে কতগুলো পারছে না।
নুরুজ্জামান ভাই 10 জন গেছে। ইনভাইট করে দিচ্ছি, আমাকে ইনভাইট করে দিও, ইনভাইট করে দিও, আমাকে ইনভাইট করে দিও, হ্যাঁ আমাকে ইনভাইট করে দিও। এই দুজন কমেন্টে আসো, দেবযানী আর হচ্ছে পায়েল, এরা দুজন কমেন্টে আসো, এরা দুজন কমেন্টে আসো তো। আচ্ছা ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ইনভাইট করে দিচ্ছি। নুরুজ্জামান ভাই এখনই ইনভাইট দাও আমাকে, এখনই ইনভাইট করো, অনেক সুন্দর ফুল। আচ্ছা যাও যাও। পায়েল মাহমুদ শিহাব ভাইকে ধরে নিয়েছি, সবাই একটু যাবে, ওকে বন্ধু করবে, ওকে বন্ধু করবে, কাজ করছে এতক্ষণ, সবাই যাবে, একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো তোমরা। ভিটামিনের অভাব আমার কম মাটিতে, আর ডালগুলো কাটিং করে ছোট করে দিয়েন একদম। আর ওই যে গাছটাতে যে রাখছি না টপের ভিতরে, ওটা কোন টপ জানাই না, যে RFL এর যে টপগুলো আছে মিডিয়াম সাইজের। আর গাছটার বয়স হয়েছে একটু। দ্বিতীয়ত হচ্ছে ওইটাতে এমন অবস্থা হয়েছে যে ওইটা আমি লাড়াচেড়ে ওটার গোড়ায় যে কিছু একটু দিব, কোনো কিছু দিব, সেটাও দিতে পারতেছি না, মানে পুরা একেবারে ছড়াই ছিটাই হয়েছে। আর গাছটার কাটিংও করা হয় না, ওইভাবেই আছে তো সেজন্য। আর ফেসবুকে এসে তো একদমই কোনো কিছুই পরিচর্যা করা হয় না, একদমই পরিচর্যা করা হয় না, ছাদে যাওয়া হয় না, গাছের কোনো পরিচর্যা হয় না। খুবই মানে আগে আগে যখন ফেসবুকে আসি নাই, এভাবে সময় দেই নাই, তখন ঠিকই আমি হচ্ছে ছাদে সময় দিয়েছি, কাজ করছি, কিন্তু এখন একদমই হচ্ছে না, এখন একদমই হচ্ছে না। আচ্ছা 1 2 3 4 5 5 5 5, এত কম কেন? C C C C. Payel Mahmud অনেককে বন্ধু করছে, অনেককে বন্ধু করছে, তোমরা এত কম গেছো কেন পায়েল মাহমুদের পরিবারে? যাও, গরিব মানুষ আসতে পারে কি আপনার লাইভে? ও মাই গড, আমাদের ইমরান হাসান ভাই চলে আসছে, thank you so much, thank you Imran Hasan ভাই। একটু প্লিজ ইয়া করে দাও, একটু মেনশন করে দাও। আপু ফুল আমি খুব পছন্দ করি। এই যে গন্ধরাজ, একটু যাও, একটু যাও, একটু যাও।
একটু যাবে, যাকে দিব তার পরিবারে যাবা, দ্রুত যাবা, দ্রুত দ্রুত। ছোট বলে অ্যাঞ্জেল কুইন না বোন, দেখে নিব তোমাকে, দেখে নিব। এরপর দেবযানীকে দিব, এরপরে দেবযানীকে দিব, এরপর দেবযানীকে। যারা সিরিয়ালে আসতেছে তাদের তো সিরিয়ালে দিতে হবে বলো, তাদের তো সিরিয়ালে দিতে হবে বলো। কাটিং না করলে গাছের গ্রোথ ঠিক থাকে না আর ফলন ভালো হয় না। হ্যাঁ, আমি অনেকদিন হচ্ছে কোনো কাটিং ফাটিং করতেছি না। 22 জনকে বন্ধু করে নিয়েছি, 13 জন বন্ধু পেয়েছি আপু। ব্যাগ দেবে ভাই, ব্যাগ দেবে, একটু সময় দাও, একটু সময় দাও, একটু সময় দাও, অবশ্যই ব্যাগ দিয়ে দিবে। পায়েল ভাই, পায়েল ভাইকে আমি হচ্ছে, পায়েল ভাইকে সবাই ব্যাগ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পায়েল ভাইকে সবাই ব্যাগ দিয়ে দিবে, পায়েল ভাইকে সবাই ব্যাগ দিবে বলে দিলাম কিন্তু। যাদেরকে বন্ধু করছে সবাই ব্যাগ দিবে, প্লাস ওর পোস্টে কমেন্ট করে আসবে। পায়েল তো আমার লাইভে শেয়ার করেনি, ও কোন গ্রুপে শেয়ার করছে মনে হয়, ওর পেজে শেয়ার করেনি। 2 ঘন্টা আগে পোস্ট আছে, সেটাতে সবাই কমেন্ট দিবে, সেটাতে সবাই কমেন্ট দিবে। আচ্ছা, লিমন ভাই গেছে, তারপর হচ্ছে বান্ধবী গেছে, সুমাইয়া গেছে, সবাই কেমন তার দেবযানী গেছে, দেবযানী, দেবযানী গেছে। আর কে গেছো? ইয়া থেকে কমেন্ট দিয়ে আসবে তোমরা, যুক্ত হয়ে কমেন্ট দিয়ে আসবে, যুক্ত হয়ে কমেন্ট দিয়ে আসবে। এই পায়েল, পায়েল তুমি কি? আমি প্রচুর পরিমাণ গরিব মানুষ। আচ্ছা প্লিজ লাইভটা একটু শেয়ার করো ভাই, আমার লাইভটা একটু শেয়ার করো। 5 জন গেছে, 5 জন গেছে, মাত্র 5 জন, মাত্র 5 জন গেছে পায়েলের পরিবার। পায়েল তোমাকে আমি ইনভাইট করে দিয়েছি, ইনভাইট করে দিয়েছি। হ্যাঁ, সেলিম সিরাজি পরিবার যাচ্ছ না। আর সুমাই ডেলি ব্লগ কাজ করতেছে। আর দেবযানী দিদি ভাই আমার আগে আসছে, দিদিকে একটু বসাও। হ্যাঁ দেবযানীকে এখনই ধরে নিব। দেবযানী কই? তোমার পরেই দেবযানীকে দিব বলছি তো। দেবযানীর কমেন্ট কই গেল? এই যে দেবযানী, দেবযানীকে পাইছি, দেবযানীকে পাইছি। আমার ভাগ্যে ভালোবাসা নেই। নজরুল ইসলাম, কারো পরিবার যাচ্ছ না, আল্লাহ এ প্রথম শুনলাম আমি গেছি। আচ্ছা কমেন্ট দেখছি, কমেন্ট, আমি তো কমেন্ট চেক করছি, কমেন্টে তো আপনাকে দেখা যায়, শুধু ফলো লিস্টে দেখা যায় না। কমেন্টে যায় সুমাই ডেলিগুলো আর অ্যাঞ্জেল কুইন এদেরকে দিব। রুবিনা বিশ্বাস চলে আসছে, অসংখ্য ধন্যবাদ রুবিনা। প্লিজ একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ওয়াচিং কমে গেছে। আমি গরিব রে, আমি গরিব রে, না গো গরিব না, কেউ গরিব না। যারা অ্যাক্টিভ তারা সবাই বড় লোক, তাদের ভ্যালু আছে। যারা অ্যাক্টিভ কাজ করো তাদের ভ্যালু সব জায়গায়, যারা কাজ করো না তাদের ভ্যালু নাই কোথাও। আমি পাইনি, হ্যাঁ গো দিব। অ্যাঞ্জেল কুইন আর হচ্ছে সুমে ডেলিগুলো, তোমরা একটু থাকো, তোমাদেরকে আমি ইনভাইটও করে দিব, একটু থাকো, একটু থাকো, ইনভাইটও করে দিব, একটু থাকো।
এত ছোট ছোট, আমার তো বান্ধবী না, আর আমরা তো ভাই না, তাহলে কেমনে পাবো? এগুলা বলে না। এই তানিয়া চলে আসছে, thank you so much Tanu সোনা চলে আসার জন্য। লাইভ শেষ করে আবার লাইভে ঢুকে গেছে, অনেক অনেক ভালোবাসা তানুকে। আপু দেরি করে আসলাম, কোনো সমস্যা নাই। ম্যানশন দাও, ম্যানশন দাও, ট্যাপ ট্যাপ করো, ম্যানশন দাও, ট্যাপ ট্যাপ করো। আমি এখন অনেক সময় আছি, এখনও 30 থেকে 40 মিনিট থাকবো, এখনও 30 থেকে 40 মিনিট থাকবো। Please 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 সবাই সবাই সবাইকে ব্যাক করে দিয়েছি। আচ্ছা পায়েল ব্যাক করে দিয়েছি। আমি গরিব মানুষ বলে আমার কমেন্ট উপরে চলে যায় ভাই, ধর দেখছি তো ভাই, ইমরান হাসান ভাই দেখতেছি তো আপনার। একটু মেনশন দাও না ভাই, ইমরান হাসান ভাই একটু মেনশন দাও, লাইভটা শেয়ার করো ভাই আমার। দেবযানী দাস, দেবযানী দাসকে দিয়ে দিয়েছি। ভবের দুনিয়া চলে আসছে, মাহাদ ভাইকে বন্ধ করে নিলাম, অসংখ্য ধন্যবাদ। কাজের চাপে গো সম্পাদি, তোমাকে আমি কত খুঁজতেছি, এমনকি শেখ ভাইও আসছিল আমার লাইভে, শেখ ভাইও আসছে, আবার চলে আসলাম। মেয়েদের মন সরকারি, একদমই না ভাই, এই ধরনের কমেন্ট করো না, একদমই না। কেন সরকারি হতে যাবে? যাও যাও যাও, সবাই যাবে, বন্ধু করবে দেবযানীকে সবাই। আচ্ছা দেবযানীকে অনেকে বন্ধু করেছে। অ্যাঞ্জেল কুইন, সুমে ডেলিগুলো, রুবিনা বিশ্বাস, নুরুজ্জামান ভাই, এরা আরাফাত হোসেন, তামিম ইকবাল, আলাউদ্দিন ভাই, অজয় ভাই, সাইফ, এরা সবাই চলে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 জন, 10 জন গেছে দেবযানীর পরিবারে। আরও যাবে প্লিজ, যারা আছো আরও যাও। সম্পাদি, সম্পাদি প্লিজ একটু ঢোকো দেবযানীর পরিবারে। শম্পা তানিয়া মনে হয় বন্ধু আছো নাকি? শম্পা তানিয়া ওরা কি বন্ধু আছো? প্লিজ একটু যাও, একটু যাও, একটু যাও। তানু সোনা একটু মেনশন করে দিও তো, একটু মেনশন করে দিও তো, একটু মেনশন করে দাও। যাও যাও, সবাই যাবে। মাত্র 10 জন কেন গেছো গো? মাত্র 10 জন কেন গেছো? আরও যাবে, আরও যাবে, আরও যাবে, আরও যাবে, প্লিজ আরও যাও, আরও যাও। শম্পা তোমাকে ধরে নিয়েছি, দি তোমাকে ধরে নিয়েছি। অ্যাঞ্জেল কুইন, সুমিয়া ডেলিগুলো একটু থাকবে, একটু থাকবে, তোমাদেরকে ধরে নিব। আর সবাইকে মোটামুটি দিয়ে দিয়েছি, আর সবাইকে মোটামুটি দিয়েছি। রুবিনা এখন মাত্র ঢুকলো, ওকে একটু পরে দিচ্ছি। সুমাইয়া ডেলিগুলো আর হচ্ছে অ্যাঞ্জেল কুইন, ওদেরকে দিয়ে দিব, ওদেরকে দিয়ে দিব। দেবযানীর পোস্টে কমেন্ট রেখে আসো, দেবযানীর পোস্টে কমেন্ট রেখে আসবে। আয়ান, আয়ান দাদা ভাইও হচ্ছে ইয়াতে লাইভ আছে, আয়ান দাদা ভাইও লাইভ আছে না? 1 ঘন্টা আগে একটা রিলস আছে, ওই রিলসটাতে দেখে সবাই কমেন্ট দিয়ে আসবে বললাম, কিন্তু ওই রিলসটা দেখে সবাই পি ডান করেছে। মাহমুদ ভাইকে বন্ধু করলাম, ভবের দুনিয়া কাজ করে জানি আমি। নজরুল স্যার কি হয়েছে তোমার? যাও যাও, সরো সরো, যাও। সাদিয়া বলো কেমন, তুমি খুব সুন্দর করে কথা বলো। Thank you Sumaiya, thank you বোন। মেয়ের ওটা আমি পড়েছি, অনেকক্ষণ যাবত আমি ছিলাম না লাইভে। ও আচ্ছা মঈন ভাই, মঈন ভাই প্রথমে দেখছিলাম আপনাকে, এখন দেখি নাই ভাই, একটু কমেন্টের ভেতর থাকো, দিয়ে দিব। আপু ওয়াচিং কমে গেছে, পিন তো পাবো না। বন্ধু করলে পিন অবশ্যই পাবে, বা বন্ধু করলে ব্যাগ সবাই দিয়ে দিবে, বন্ধু কেন পাবে না বলো?
সবাই চলে যাও দিদির, দিদি আচ্ছা লাইভ চলতেছে একদম। লাল গোলাপের শুভেচ্ছা একদম একদম একদম। শম্পাকে সবাই বন্ধু করো। শম্পাকে কিন্তু সবাই কমেন্ট দিয়েছে, দেখো শম্পাকে সবাই কমেন্ট দিয়েছে। লিমন ভাই দিছে, রুবিনা বিশ্বাস দিয়েছে, তানিয়া দিয়েছে, অ্যাঞ্জেল কুইন, সুমিয়া ডেলিগুলো, এরা সবাই কমেন্ট দিছে। আয়ান বিশ্বাস দাদা ভাই আগেই দিয়েছে, এরা সবাই গেছে, এরা সবাই কমেন্ট দিয়েছে। আচ্ছা রুহির আম্মু, রুহির আম্মু, রুহির আম্মু কমেন্ট দিছে। ঠিক আছে ঠিক আছে, সম্পাদিকে সবাই বন্ধু করেছো তো? যাও দেবযানীকে সবাই কমেন্ট দিয়ে আসো। 24টা কমেন্ট হয়েছে, 24টা কমেন্ট হয়েছে। আমাকে অনেক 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 ভালোবাসে, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। তোমাকে আমি অনেক খুঁজছি জানো তো, অনেক খুঁজছি, তোমাকে পাইনি। একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। মঈনুদ্দিন মঈন ভাই, হাত দেখা যাচ্ছে না কেন ভাই? আমির করেছি আপনার রিলসে। হ্যাঁ আমার রিলসে সবাই কমেন্ট দিয়ে যেও প্লিজ প্লিজ প্লিজ, আমার রিলসে কমেন্ট দিয়ে যাবে সবাই, আমার রিলসে সবাই কমেন্ট দিয়ে যাবে। দেখি আমি একটু লাইভ থেকে বের হই, বের হয়ে দেখি তো কি অবস্থা, কে কে কমেন্ট দিচ্ছে আমাকে। দিদির সাথে যুক্ত থাকলে কমেন্ট কি কাজে চলে যাবো, আপনি আমার পরিবার চলে আসবেন সময় সব সময়। আচ্ছা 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 আচ্ছা, ইমরান হাসান ভাই আপনাকে কিন্তু আমি হচ্ছে সকালে মনে হয় ব্যাগ দিছি, সকালে মনে হয় ব্যাগ দিছি। ভবের দুনিয়া অ্যাঞ্জেল বন্ধ করছি, হ্যাঁ অ্যাঞ্জেল কুইন আর হচ্ছে সুমাই ডেলিগুলো, এদের দুজনকে ধরে নিব, এদের দুজনকে ধরে নিব। সম্পাদির পরিবারের সবাই যাবা, সম্পাদির পরিবারের সবাই যাবা কিন্তু বন্ধু করবা। সম্পাদি প্রচুর অ্যাক্টিভ, ফরএভারের মেম্বার, সবাই যাও। মোকাম্মেল ট্রেডার্স, মোকাম্মেল ট্রেডার্স কিন্তু, তারপরে সুপ্রিয়া পোদ্দার, এরা এসে চলে গেছে। রহিম ভাই এরা এসে চলেছে, বেলাল উদ্দিন, জুনাইদ আহমেদ, জাহাঙ্গীর আলম ভাই এরা এসে চলে গেছে। আর রাহেল আহমেদ, রিয়াদ ভাই এরা না নিয়ে চলে গেছে ভাই, এদেরকে কিভাবে দেব আমি? এরা না নিয়ে এসে লাইভে যুক্ত হয়ে এরা না নিয়ে চলে গেছে। সবাই যাবে। রিলসে কে কে কমেন্ট দিছো আমি এখন দেখবো। রিলসে 1 ঘন্টা আগে একটা রিলস আছে আমার, কে কে কমেন্ট দিছো একটু দেখে নিব। 16টা মাত্র কমেন্ট, তোমাদেরকে এত করে বললাম কমেন্ট দিতে, কেউ কমেন্ট দাও নাই, কেউ কমেন্ট দাও নাই, মাত্র 16টা কমেন্ট। এটা কি মানা যায় বলো তো? এটা কি মানা যায়? মাত্র 16টা কমেন্ট, কেউ কমেন্ট দিচ্ছ না, লাইভে যুক্ত হয়ে বন্ধু নিয়ে চলে যাচ্ছ, কিন্তু কেউ কমেন্ট দিচ্ছ না, কেউ কমেন্ট দাও না তোমরা, কেউ রিলসে কমেন্ট দাও না, কেউ রিলসে কমেন্ট দাও না তোমরা। রিলসে কমেন্ট দিতে সমস্যা কোথায়? রিলসে কমেন্ট দিতে সমস্যা কোথায় বলো তো? রিলসে কমেন্ট দিতে সমস্যা কোথায়? সবাই একটু রিলসে গিয়ে কমেন্ট দিয়ে আসো তো, আমার রিলসটাতে একটু কমেন্ট দিয়ে আসো, যাও রিলসটাতে কমেন্ট দিয়ে আসো। আমি পিন করে দিয়েছি, পিন করে দিছি, একটু রিলসটাতে কমেন্ট দিয়ে আসো, যাও। খুঁজে পাবে না দেখে পিন করে দিছি, খুঁজে পাবে না দেখে পিন করে দিছি, দেখো যাও, খুঁজে পাবে না দেখে পিন করে দিছি, সবাই একটু যাবে।
সবাই যাও একটু কমেন্ট দাও, সবাই যাও একটু রিলসটাতে কমেন্ট দিয়ে আসো। যাও সম্পাদিকে কে কে বন্ধু করছো, কে কে বন্ধু করছো সম্পাদিকে আমি একটু চেক করে নেই, আমি একটু চেক করে নেই সম্পাদিকে কে কে বন্ধু করছো প্লাস হচ্ছে কমেন্ট দিয়েছো, আমি একটু চেক করে নেই, আমি একটু চেক করে নেই। আচ্ছা বেশ কয়েকজন গেছে, বেশ কয়েকজন চলে গেছে, সবাই চলে গেছে, যে কয়েকজন আছে সবাই গেছে। ভবের দুনিয়া, অজয় ফকির, নুরুজ্জামান ভাই, রুবিনা বিশ্বাস, বারাত আলী, সুমে ডেলিগুলো, অ্যাঞ্জেল কুইন, এরা গেছে। 1 2 3 4 5 6 7 জন গেছে, 7 জন গেছে। অ্যাঞ্জেল কুইনকে দিয়ে দিব, অ্যাঞ্জেল কুইনকে 7 জন গেছে, 7 জন গেছে। সম্পাদি তোমার পরিবার 7 জন গেছে। আয়ুব ফকির এখনো কাজ করতেছে, অসংখ্য ধন্যবাদ। ও আপু আমি কমেন্ট দিছি, হ্যাঁ গো কমেন্ট দিয়েছো দেখেছি, কমেন্ট দিছো। তানু সোনা তুমি কি আছো? তানু আছো? তানু থাকলে কমেন্ট দাও তো, তানু থাকলে একটু কমেন্ট দাও, তানু থাকলে একটু কমেন্ট দাও তো, কই তুমি? লাইভ শেয়ার করেন আপু। ওর পরিবারটা ছোট নাকি এজন্য করতেছে না, ছোট নাকি এজন্য করতেছে না, সমস্যা নাই। একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো তো, কতজন আছে এখন ওয়াচিং একটু বলো তো। অ্যাঞ্জেল কুইনকে দিয়ে দিয়েছি, সবাই যাবা ওকে একটু বন্ধু করে নিবা। অ্যাঞ্জেল কুইন যাদেরকে বন্ধু করছে ব্যাক করে দাও। আমি সপ্তাহে হচ্ছে 3 দিন থাকি কমেন্ট ব্লক, বাকি দিনগুলো থাকি। তো কি বলবো, আমি ঠিক মতো কাজও করতে পারতেছি না। সপ্তাহে 2 দিন হয়তো ঠিকঠাক, তারপরে আবার এ ডান করেছে। অ্যাঞ্জেলকে সবাই ডান করো, যাও তাড়াতাড়ি। আমি নতুন আছি, আচ্ছা আচ্ছা। ইমরান হাসান ভাই একটু থাকো, ভাই একটু থাকো, দিয়ে দিব। আচ্ছা এরা সবাই গেছে, তানিয়া, নজরুল ইসলাম, পূর্ণিমা, এরা সবাই কমেন্ট দিয়ে আসছে, যাই এরা সবাই কমেন্ট দিছে। বন্ধু করবে কমেন্ট দিবে, বন্ধু করবে কমেন্ট দিবে, প্রথমে কমেন্ট দিবে তারপরে বন্ধু করবে। আপু আমাকে একটু দিও প্লিজ। হ্যাঁ গো দিব। মাসুদ ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই চলে আসার জন্য। প্লিজ একটু ট্যাপ ট্যাপ, হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, দিয়ে দিব। Tap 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 tap. Tania থাকলে কমেন্ট দাও, তানিয়া থাকলে কমেন্ট দাও, তানিয়া থাকলে কমেন্ট দাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তানিয়া থাকলে কমেন্ট দাও, তানিয়া কমেন্ট দাও। কই তুমি? এই ইয়া ধরে নিব তোমাকে, সুমাই ডেলিগুলো তোমাকে ধরে নিব, তোমাকে ধরে নিব। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের পরিবার কতজন গেল একটু দেখে নেই। অ্যাঞ্জেল তোমাকে আমি ইয়া করে দিছি, বন্ধু করে নিয়েছি, বন্ধু করে নিয়েছি। প্লাস হচ্ছে তোমাকে ইনভাইট করে দিচ্ছি, আমাকে একটু ইনভাইট করে দিও, আমাকে ইনভাইট করে দিও, আমাকে এখন ইনভাইট করবা, এখনই এখনই এখনই।
সবাইকে আমি ইনভাইট দিচ্ছি, কেউ কি আমাকে ইনভাইট দিচ্ছ? কেউ তো ইনভাইট ডান লিখতেছো না বলো, কেউ তো ইনভাইট ডান লিখতেছো না। আমি কিন্তু ইনভাইট দিয়ে দিয়েছি, কতজন গেল দেখি, আমাকে একটু ইনভাইট করে দিও, তাহলে 21K হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। ভবের দুনিয়া কাজ করতেছে। 1 2 3 4 5 6 7 8 8 8 8 8 জন গেছে, 8 জন গেছে, 1 2 3 4 5 6 7 8 জন মাত্র গেছে গো, 8 জন গেছে। অ্যাঞ্জেল কুইন, আরও যদি কাউকে আরও আমি তোমাকে ইনভাইট করে দিয়েছি, প্লাস আরও যদি করো, এই বন্ধু করছো, ওরা ব্যাক দিবে। আচ্ছা 9 জন চলে গেছে, দেখো 9 জন গেছে, ফারিয়াও চলে গেছে, 9 জন চলে গেছে, 9 জনকে ব্যাক করে দাও। অ্যাঞ্জেল কুইন 9 জনকে ব্যাক করো, আমাকে ইনভাইট ব্যাক করো তাড়াতাড়ি। শম্পা মণ্ডল লাইভ শেয়ার করো, আগে আমাকে বন্ধু করো, লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো, আমাকে বন্ধু করো, আমাকে ছেড়ে দেন, আমি তো আপনাকে ধরে রাখি নাই, আমি তো ধরে রাখি নাই, একটু যাও না ভাই, সবাইকে বন্ধু করো। জাহিদুল ইসলাম প্লিজ ভাই লাইভ শেয়ার করো, একটু মেনশন দাও। শম্পা মণ্ডল লাইভ শেয়ার করো, একটু মেনশন দাও, লাইভ শেয়ার করো, মেনশন দাও। ইমরান হাসান ভাই একটু বন্ধু করো না সবাইকে, ভাই ভাই একটু বন্ধু করো না সবাইকে, একটু বন্ধু করে নাও, একটু বন্ধু করে নাও সবাইকে, সবার পরিবারে যাও, একটু বন্ধু করো, দুই একজনকে একটু বন্ধু করো প্লিজ। আচ্ছা বান্ধবী, বান্ধবী, এতজন বান্ধবী, সব বান্ধবীর দল এখানে, সব বান্ধবীর দল, সব বান্ধবীর একসাথে। আচ্ছা যাদেরকে ইনভাইট দিয়েছি প্লিজ ইনভাইট ব্যাক দিও, ইনভাইট ব্যাক দিও তো, করে দিয়েছি। অ্যাঞ্জেল কুইনকে কিন্তু আমি করে দিয়েছি, অ্যাঞ্জেল কুইনকে করে দিয়েছি। সুমাইয়া ডেইলিগুলো দিয়ে দিয়েছি, সুমাইয়া ডেইলিগুলোকে দিয়ে দিয়েছি। প্লিজ যাবে, প্লিজ যাবে, সবাই একটু বন্ধু করো ওকে, ও কিন্তু আসার পথে কাজ করছে, বন্ধু খোঁজার নতুন উপায়। আচ্ছা যাও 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 সবাই যাও একটু। সুমাইয়া ডেইলিগুলো যাদেরকে বন্ধু করছে ব্যাগ দিবে, প্লাস চোখোকে সবাই বন্ধু করবে। একদম ছোট পরিবার, একদম ছোট পরিবার, যাও যাও। 649 জন আছে। আমি কাজ করতেছি, কাজ শেষে সবাইকে ব্যাক করে দিব, আপনি পিন দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে। ইমরান হোসেন ভাই ভালোবাসা রইলো, একদম একদম একদম। 1 2 3 3 3 3 1 2 3 4 5 5 6 6 7, 7-8 জনের মতো গেছে, একটু দেখো তো, আরো যাবে প্লিজ, আরো যাও। সুমাইয়া ডেলিগুলোকে সবাই বন্ধ করে, একদম ছোট পরিবার, একদম ছোট পরিবার, একটু যাও প্লিজ, একটু যাও, একটু যাও, একটু যাও, একটু যাও সবাই। জাহিদুল ইসলাম ভাই ঢুকো এখানে, মাথা ঢোকাও। শম্পা মণ্ডল এখানে মাথা ঢোকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 যাও, এখানে যাও, এখানে যাও, বন্ধু আমার এই ছোট পরিবারে আসার আমন্ত্রণ রইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শম্পা মণ্ডল প্লিজ যাও বন্ধু করে নাও, ওকে বন্ধু করে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুমাইয়া ডেলিগুলোকে বন্ধু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু করে নাও। দিদি মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, ব্যস্ত আছে তার মধ্যে আপনার লাইভে। আচ্ছা আচ্ছা জাহিদুল ভাই প্লিজ একটু বন্ধু করে নাও। আপু আমি কি প্রতিদিন লাইভ করেন? হ্যাঁ বোন প্রতিদিন লাইভ করি, প্রতিদিন 10টা বাজে, প্রতিদিন সকাল 10টা, হয়তো 5-10 মিনিট লেট হয়, কিন্তু প্রতিদিন 10টা, টাইম 10টা, 5-10 মিনিট একটু লেট হয়, এদিক সেদিক হয় আর কি। যাও যাও যাও, গুড মর্নিং পোস্টে সবাই কমেন্ট দিয়ে আসবে। ওকে এখানে সমোসা সিঙ্গারা রেখে দিয়েছে, সবাই যাও খেয়ে আসো, প্লাস হচ্ছে কমেন্ট দিয়ে আসো, সবাই যাও খেয়ে আসো, কমেন্ট ডান করে আসো, যাও। সমোসা সিঙ্গারা, সমোসা সিঙ্গারা খেয়ে আসবে, কমেন্ট ডান করে আসবে। নুরুজ্জামান ভাই কিন্তু কমেন্ট ব্যাক করে দিয়েছে সবাইকে, সবাইকে ব্যাক করে দিয়েছে। ওকে যাও বন্ধু করে নাও। আচ্ছা আমি ইনভাইট দিচ্ছি তোমাকে, ইনভাইট করে দিচ্ছি তোমাকে। এই যে সুমাইয়া ডেলিগুলো ইনভাইট করে দিচ্ছি। অ্যাঞ্জেল কুইন তোমাকেও ইনভাইট করে দিয়েছি। আর কতজন গেল একটু চেক করে না। আমার এই ছোট পরিবার আসার মধ্যে সবাই যাবে, একটু তুমি সবাইকে বন্ধু করো, তারপরে তো সবাই যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 10 11 11 12 12 12 জন গেছে, 12 জন গেছে, 12 জন গেছে, 12 জন গেছে। সুমাইয়া ডেলিগুলো 12 জন গেছে, 12 জন গেছে, 12 জনকে ব্যাক করে দিও কেমন, 12 জনকে ব্যাক করে দিও। শম্পা দাস দি কাজ করতেছে, অসংখ্য ধন্যবাদ শম্পা দি, অসংখ্য ধন্যবাদ। আর কে আছো পাওনি বলো তো, কাজ করতেছো কিন্তু পাওনি। ফারিয়াকে দিয়েছিলাম, ফারিয়াকে দিয়েছিলাম। আর কে আছো পাওনা বলো তো, কাজ করতেছো কিন্তু পাওনি, কাজ করতেছো কিন্তু পাওনি। কাজ করলে বন্ধু পাবে, হ্যাঁ কাজ করলে না বেশি বন্ধু পাওয়া যায়, কাজ না করলে তেমন একটা কেউ যেতে চায় না। আচ্ছা আমি একটু হাসান ভাইকে দিয়ে দিয়েছি, এরপরে আমি রুবিনাকে ধরবো, এরপর আমি রুবিনাকে ধরবো। কাজ করো সবার পরিবারে যাও দিয়ে দিবে। এই যে ভাই আমার আবার আসছে, আর রায়ের আহমেদ রিয়াদ ভাই, ভাই আমার আবার আসছে। ভাই কই গেছিলেন ভাই বলেন তো, কই গেছিলেন? লাইভটা এখন পর্যন্ত শেয়ার করে নাই। এই শারমিন দেখো তো কে আসছে। যাও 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 যাও। লিজা আপুর পোস্টে 3টা কমেন্টে এসেছি। ভবের দুনিয়া, ভবের দুনিয়া লাইভটা একটু প্লিজ শেয়ার করো। ভবের দুনিয়া ভাই আমার, ভবের দুনিয়া ভাই আমার একটু লাইভ শেয়ার করো। ভবের দুনিয়াকে ধরবো, রুবিনা, ভবের দুনিয়া এই দুজনকে ধরবো, রায়েল ভাই, এরা তিনজন আছে। কি আসো লাড্ডু, আসো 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 আপু। আমি হ্যাঁ হ্যাঁ ধরে নিব, ধরে নিব, ধরে নিব। কি রে কি খবর তোর? যাও খাইতে যাও, খাইতে যাও, খাইতে যাও। ধরে নিব, ধরে নিব, ধরে নিব। রাহেল আহমেদ রিয়াদ ভাই একটু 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 থাকবেন, ধরে নিব। এই কতজন গেছে? তিনজন না চারজন মনে হয়ে গেছে। জি জি জি
জামাই বউ তো, তাই বউটা ধরছি, জামাইটা ছাড়িয়ে দিছি।
যাও। আরে লাইটে শুনতেই না, লাইটে তো শুনতেই না, বুঝছো?
দুজন না তিনজন গেছে, একটু যাবে সবাই পরিবারে যাও। ইমরান হাসান ভাই কুয়েত প্রবাসী, যাও সবাই যাও, ব্যস্ত আছে সেজন্য কারো পরিবারে যেতে পারেনি, কিন্তু যুক্ত হয়ে যাবে, পরে ব্যাক করে দিবে, যাও পরে ও ব্যাক করে দিবে, সবাই একটু যাও।
আমি গেল একটা বাইরে এসে দিয়ে আমার বাইরে আমার
হাসান ভাই, হাসান ভাই ইনভাইট করে দিচ্ছি, একটু ব্যাক দিয়ে দিও ইনভাইটটা, একটু ইনভাইট করে দিও, ইনভাইট করে আমার ইনবক্সে বলে দিও যে ব্যাক করে দিয়েছি, ইনভাইট ব্যাক ডান। এই যে এইটা করেছি কাকে জানেন? এইটা করেছি হাসান ভাইকে, হাসান ভাই ইনভাইট করেছি অনকে, অনকে ইনভাইট করে দিয়েছি। এই জুবাইর নামে তাকদির, আল্লাহু আকবার।
না
জুবাইর কেমন আছো তুমি? জুবাইর তোমাকে তো দেখা যায় না। সাদ আহমেদ অনেক দিন পরে, অনেক দিন পরে সাদ আহমেদ কেমন আছো? কেমন আছো বলো? এই ছোট পরিবারের আমন্ত্রণ।
খালি একটু বানিয়ে কত লাগে সুন্দর করে।
কেমন আছো বলো, কেমন আছো বলো?
আমার ওই সাইডে খুলে না, আমার ওই
আমি ডিউটিতে আছি। সাইবুর রহমান ভাই তোমাকে দিয়ে দিয়েছি, ভাই তোমাকে দিয়ে দিয়েছি, একটু চেক করো, সবাইকে ব্যাক করো, চেক করো, সবাইকে ব্যাক করে দাও।
গেছে।
যাও, রুবিনাকে দিয়ে দিয়েছি। আপু সাদ নতুন, ওনাকে দেন। এই সাদ আহমেদ, সাদ আহমেদ কিন্তু আগেও আমার লাইভে আসছিল, প্রচুর কাজ করছে লাইভে আইসা, 2 দিন না 3 দিন আসছিল, তারপরে আর কোনো খোঁজখবর নাই সাদ আহমেদের। সাদ আহমেদের তারপরে আর কোনো খোঁজখবর নেই। সাদ ভাই তুমি কই গেছিলা বলো তো? তোমাকে তো দেখা যায় না। সাদ আহমেদ হচ্ছে নতুন নতুন দু একদিন লাইভে আসছিল, প্রচুর কাজ করছে, পুরো লাইভে ছিল। যাবে রুবিনা, সবাই লাইভ শেয়ার করে দেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করো তো, ওয়াচিংটা তোলো তো। জুবাইর একটু থাকবে, তুমি উকি মেরে কোথায় চলে যাও? হ্যাঁ উকি মেরে কোথায় চলে যাও? রুবিনার পরিবারে সবাই একটু যাও। রুবিনা আমাকে ইনভাইট করে দিও, তোমাকে ইনভাইট করে দিচ্ছি। রুবিনা তুমি তোমাকে ইনভাইট করে দিচ্ছি, আমাকে ব্যাক দিও ইনভাইটটা, হ্যাঁ ইনভাইটটা ব্যাক দিয়ে দিও। মৌসুমি চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় কে কতটা অ্যাক্টিভ। যাও যাও যাও, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে, যাও। ইনভাইট দিয়ে দিয়েছি রুবিনা, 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 রুবিনা তোমাকে ইনভাইট দিয়ে দিয়েছি, রুবিনাকে সব ব্যাক করে দিও। আমি উগান্ডা ছিলাম, হ্যাঁ কই ছিলাম ভাই? 1 2 3, তিনজন গেছে মাত্র, মাত্র তিনজন। রুবিনার সাথে মনে হয় আর সবাই যুক্ত আছে, আর সবাই মনে হয় যুক্ত আছে, তিনজন না চারজন গেছে। রুবিনা আপুর সাথে যুক্ত আছে, হ্যাঁ কমেন্ট দিয়ে আসো, যাও কমেন্ট দিয়ে আসো, যাও কমেন্ট দিয়ে আসো। আমি একটু জুবাইরকে ধরে নিয়েছি, আমি একটু জুবাইরকে ধরে নিয়েছি। রায়েল আহমেদ।